নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমির জামাতের আগমন। সংগ্রামী ভাই সাহেব, আমাদের প্রধান আকর্ষণ বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান সাহেব মঞ্চে এসে উপস্থিত হয়েছেন।
আমি আপনাদেরই এক ভাই, আমাকে জামাতে ইসলামীর আমির বলে এখানে পরিচয় দেওয়া হয়েছে। আমার পরিচয় হচ্ছে আমি আপনাদের মতোই এই কুলাউড়ার একজন সাধারণ নাগরিক। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। অতি সম্প্রতি মনু নদীর বাঁধ ভেঙে তার দুই তীর প্লাবিত হয়েছে। এতে কুলাউড়া এবং রাজনগর থানা ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার পার্শ্ববর্তী কমলগঞ্জ থানায় ধলাই নদীর বাঁধ ভেঙে সেখানেও কিছু এলাকা প্লাবিত হয়েছে। এ ঘটনা গত 3-4 দিন ধরে চলছে। আমার আসতে একটু দেরি হয়ে গেল। আপনারা নিশ্চয়ই জানেন যে বৃহত্তর নোয়াখালীর ফেনী, নোয়াখালী এবং লক্ষ্মীপুর, কুমিল্লা জেলা পুরোটা ব্রাহ্মণবাড়িয়া, এই 5টা জেলায় সম্প্রতি ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই বছর বছর আমাদের এই বাঁধ ভাঙে কেন? চোরদের কারণে ভাঙে, চোরদের কারণে ভাঙে। সংখ্যালঘু, সংখ্যাগুরু এগুলা করে জাতিকে টুকরা টুকরা করে জাতির ঐক্যকে বিনষ্ট করে। আমরা পরিষ্কার ঘোষণা দিয়েছি, আমরা কোনো সংখ্যালঘু সংখ্যাগুরু মানি না।